আসসালামু আলাইকুম গাইস, দেখেন মালয়েশিয়ার মাটিতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা ক্রিকেট খেলতেছে। বাংলাদেশি মানে ক্রিকেট, যেখানে থাক যে দেশে থাক ক্রিকেট খেলতেই হবে। দেখেন সবাই ক্রিকেট খেলতেছে, মানে যারা আছে সব বাংলাদেশি ভাই। দেন সবাই বই বই ক্রিকেট খেলা দেখতেছে, তারা খেলতেছে। ওই যে দেন বড় বড় বিল্ডিং, আমরা ওই সাইডেই থাকি, এটা আমাদের মাঠ, এখানে আমরা ক্রিকেট খেলি প্রতি সপ্তাহে বা ছুটির দিনে।
আবার আইলো, আসি আবার সেই সালাম। এই ঘটনা বলছে মানুষের নিয়ে যদি আপনার অন্তর যদি হয়ে থাকে ভাই, উপরওয়ালা আপনাকে কত বড় ঘটনাটা ঘটেছে, আমার যা ভালো লাগিছে
আজকে আমাদের ছুটির দিন, তাই এখানে ক্রিকেট খেলতেছি। আমরা খেলাধুলাও করি, প্রবাসীরা কাজও করি। আর এই যে এদের আছে মিয়ানমার, মানে বার্মারা আছে, ওরা পাওয়া কি জানি বল খেলে, ওরা বার্মার পাওয়াতা বল খেলে।
ওইটা হচ্ছে আল্লাহ কইলো
ওই সাইডে আরো লোক আছে, এই সাইড দিয়ে আরো লোক আছে, সব সাইডে খেলে, ঠিক আছে। আর এই সাইডে কোম্পানি, এদের কাজ হয়, সবাই এখানে কাজ করে। আর ওদিকে অনেক আছে, ঠিক আছে।
সবাই নামছে প্লেন থেকে,
আর ওই যে আমরা ওখান আইছি,
অনুভূতি পাইলট
খেলা হইতাছে, একদল ব্যাটিং হইছে, আবার আর একদল ব্যাটিং হইতাছে।
পাইলটও
একটাই ম্যাচ খেলা যাবে, দুইটা খেলা যাবে না, রাত হয়ে যাবে।
মানে ওই লোকটার নাম
এই তো আমাদের প্রবাসীদের ছুটির দিন এভাবে কাটে, খেলাধুলা করে।
আইনের
ছুটির দিন আমরা এইভাবে কাটাই,
সবাই দেখতেছে,
সবাই বসে বসে খেলা দেখতেছে।
বোঝা যাচ্ছে যে ভালো লোকেরই আর আমার
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।